হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুব সহজেই এঁচোড়ের ঘন্ট। তো মাছের মুড়ো দিয়ে এঁচোড়ের ঘন্ট তো বিভিন্ন ধরনের খেয়েছেন, এটা হচ্ছে সবথেকে সহজ আর দারুণ স্বাদের। তো অল্প টাইমেই রেডি হয়ে যায় এঁচোড়ের এই মুড়ো ঘন্টটা। তো দেখুন, তার জন্য আমি এখানে কি করছি, এখানে প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা লবঙ্গ, একটা দারুচিনি, আর দিয়ে দিয়েছি দুটো এলাচ, আর দিয়ে দিয়েছি এক চামচের একটু কম জিরে গুঁড়ো। তো ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ। তো আমি এখানে একটা বড় সাইজের মাছের মুড়ো নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। তারপর দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো বা রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, একদম লাল করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন আমি মাছটা কাঁচা দিইনি, অল্প একটু ভেজে রেখেছিলাম, একদম কড়া করে ভাজিনি। তো মাছের মুড়োটা দিয়ে এবার আমি একটু ভালোভাবে পেঁয়াজের সঙ্গে এরকমভাবে ভেঙে ভেঙে কষিয়ে নেবো। তো দারুণ লাগে, সামান্য মশলা দিয়েও দারুণ সুন্দর একটা রেসিপি হয়। তারপর দেখুন এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেবো, একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, আধ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের একটু কম জিরে গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেবো, যেহেতু লঙ্কা গুঁড়োটা আমি তেলের মধ্যে দিয়েছিলাম। তো ভালোভাবে দেখুন আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমি কেটে রেখেছি আলু, এরকম পাতলা পাতলা করে আলু, কুমড়ো আর পটল ভালোভাবে কেটে রেখেছি। আজকে আমি কোনো রকম ভাজবো না, একদমই সাধারণভাবে এই রেসিপিটা শেয়ার করছি, খুবই সিম্পলভাবে দারুণ সুন্দর লাগে এই রেসিপিটা। সব সময় তো বেশি তেল মশলা খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে এরকম সিম্পল রেসিপিও কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন সমস্ত সবজিগুলো এবার ভালোভাবে আমি কষিয়ে নেবো, একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে পানি অ্যাড করছি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো অল্প একটু পানি অ্যাড করে এবার ঢাকনা বন্ধ করে আমি রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দু মিনিটের জন্য আমি এইভাবেই রেখে দেবো ঢাকনা বন্ধ করে। তো দেখুন এখনও সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি এক সাইডে বসিয়ে দিচ্ছি। আর এই সাইডে আমি এঁচোড়টাকে অল্প একটু ভাপিয়ে রেখেছিলাম। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, এঁচোড়টাকে একটু আমি হালকা ভেজে নেবো। এঁচোড়টা একটু ভেজে নিলে টেস্টটা বেশি আসে, যেহেতু আমি সমস্ত সবজি আজকে ভাজিনি। তো আমার এঁচোড়ের বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। খুবই সুন্দরভাবে শেয়ার করা আছে, অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড়ের রেসিপি দেওয়া আছে, মাংসের স্বাদকেও হার মানাতে পারবে, এতই সুন্দর একটা রেসিপি দেওয়া আছে। দেখুন তো আমি এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে ভাপিয়ে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এঁচোড়টা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা একটু লবণ দিয়ে দেবো, যেহেতু ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবো। এতে কি এঁচোড়টাও খেতে খুবই ভালো লাগে আর টেস্টটাও দারুণ আসে। মুড়িঘণ্টর রেসিপিটাও দারুণ হয়, তার জন্য একটু আমি সবসময় চেষ্টা করি এঁচোড়টাকে আলাদাভাবে একটু ভেজে নেওয়ার। তো দেখুন আমি লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো। তো একদম স্লোতে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন আমার এঁচোড়টা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো সবজিগুলোও দেখেই বুঝতে পারছেন যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তারপর আমি ভেজে রাখা এঁচোড়টা এবার দিয়ে দেবো সবজির মধ্যে। দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি দেখুন। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, সবজিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো আমি এখানে এক চামচ মতো একটু দিয়ে দিচ্ছি চিনি মিষ্টির জন্য। মুড়ি ঘন্টতে একটু মিষ্টিটাই বেশি ভালো লাগে, খুব একটা ঝাল হয় না তার জন্য। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তো চিনিটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আমি। দেখুন একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে পানি অ্যাড করব। তো দেখি বুঝতে পারছেন খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে একটু হালকা গরম উষ্ণ পানি দিয়ে দিচ্ছি। গরম পানি অ্যাড করলে খুবই সুন্দর টেস্ট আসে, তাই আমি গরম পানি অ্যাড করি সব সময়। তো দেখুন ভালোভাবে এবার আমি ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। তো ঘি ছাড়া একেবারেই অসম্পূর্ণ, ঘিটা দেওয়ার পর পুরো কমপ্লিট হবে মুড়ি ঘন্টটা। তো একটু ঝোলটা একটু আমি একটু টান টান করে নেবো, এতটা রাখবো না, একটু শুকনো শুকনো টাইপের বেশি ভালো লাগে, খুব বেশি শুকনো না আবার খুব বেশি গ্রেভি না। তো দেখুন একেবারে রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই টেনে নেবে। তো আপনাদের এই মুড়ি ঘন্টর এঁচোড়ের মুড়ি ঘন্টর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না।